আসসালামু আলাইকুম, Asma's diary থেকে আপনাদের স্বাগত। আজ আমি কচুর লতি রান্না করব শুটকি, চিংড়ি মাছ, কাঁঠালের বিচি দিয়ে। এখানে আমি এক কেজি কচুর লতি নিয়েছি। একটি হাঁড়িতে পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো চুলাতে বসিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে কচুর লতিগুলো ঢেলে দিলাম। চার পাঁচ মিনিটের জন্য কচুর লতিগুলো দিয়ে ঢেকে দিলাম। একটি কড়াইতে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো চিংড়ি মাছ, দুইটা শুটকি, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া একসাথে করে রেখেছিলাম, এটা ঢেলে দিলাম। চিংড়ি মাছ কম বেশি হলে সমস্যা নেই। কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে ঢাকনা উঠিয়ে লতিগুলো ঢেলে দিলাম। আগে থেকেই পানি জড়িয়ে রেখেছিলাম। কিছুক্ষণ কষিয়ে আবার কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা শেষ করলাম। এখন আমি পরিবেশন করব।